জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত প্রত্যন্ত একটি এলাকার নাম কোয়াইফাং বাজার। এই বাজারটি সংশ্লিষ্ট এলাকার জনগণের আর্থিক মেরুদণ্ড হিসেবে বিবেচিত। একটা সময়ে সূর্য ডোবার আগে গ্রামবাসীরা বাজার সেরে বাড়িমুখো হতেন। বর্তমানে মাথা তুলে দাঁড়াচ্ছে এই বাজার। কেন্দ্রীয় প্রকল্পে এই বাজারে দ্বিতল সুপার মার্কেট নির্মাণ করা হচ্ছে। সোমবার এই সুপার মার্কেটের নির্মাণ কাজ নিজে চোখে পরখ করতে বাজার পরিদর্শন করেন এলাকার বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। এদিন শ্রীকান্ত বাড়ি হাই সেকেন্ডারি স্কুলে নবনির্মিত দ্বিতল ভবন এবং 50 শয্যা বিশিষ্ট বয়েজ হোস্টেল নির্মাণের স্থান ঘুরে দেখেন মন্ত্রী। এছাড়া প্রত্যন্ত বীরেন্দ্রনগর ভিলেজ কমিটিতে ছাত্রীদের জন্য 50 আসনের হোস্টেল নির্মাণ কাজ, ছাত্রদের জন্য 50 শয্যার নতুন হোস্টেল নির্মাণের স্থান ঘুরে দেখেন মন্ত্রী। পাশাপাশি 19টি অঙ্গনওয়াড়ি কেন্দ্র, তিনটি মাল্টিপারপাস সেন্টার, বিদ্যুৎ, পানীয় জল এবং স্বাস্থ্যসহ প্রত্যন্ত এলাকার চারটি পাড়ার নতুন রাস্তা স্থাপনের কাজগুলিও পরিদর্শন করেন মন্ত্রী। এদিন মন্ত্রী জানান, জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের 27টি প্রকল্পের মাধ্যমে পিছিয়ে পড়া জনজাতিদের আরও বেশি মান উন্নয়ন করার লক্ষ্যে কাজ চলছে। এই কাজগুলি পরিদর্শন করতেই তিনি সংশ্লিষ্ট এলাকাগুলি সফরে বেরিয়েছেন। তিনি জানান, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্পে এবং মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহার নেতৃত্বাধীন রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পে জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রে আরও উন্নয়নমূলক কাজ হবে।
পিএম জনমনের প্রকল্পে প্রায় 50টা সিটের জন্য ছাত্রী নিবাস সেটা তৈরি করা হবে, প্রায় 2 কোটি 25 লক্ষ টাকার। আরেকটা হচ্ছে আমাদের ডাসগোয়া প্রকল্প, সেটাকেও আমাদের কৃষ্ণরামপাড়া স্কুলে বয়েজের জন্য প্রায় 50টা সিট, সেটা নতুনভাবে হোস্টেল নির্মাণ করা এবং তার সাথে পিএম জনমনে প্রায় চারটি গ্রাম আনকানেক্টেড ছিল, সেটাকে কানেকশন দেওয়া, রোড কানেক্টিভিটি, সেই গ্রাম থেকে মানুষ চলাফেরা করা, গাড়ি ঘোড়া নিয়ে, অটো বা বিভিন্ন ভেহিকেল নিয়ে গ্রামে ঢোকা, সেই ব্যবস্থা ছিল না। কিন্তু বর্তমানে আমাদের পিএম জনমনের মাধ্যমে সেটা ব্যবস্থা করার জন্য কাজ চলছে। প্রায় শ্রীকান্ত বাড়ি high secondary school, সে জায়গাতেও আমাদের সর্বশিক্ষা সেই প্রকল্পে প্রায় 50টা হোস্টেল, 50টা সিটের জন্য নতুনভাবে হোস্টেল নির্মাণ হবে। একইভাবে আমাদের টিআরপি অ্যান্ড পিটিজি ডিপার্টমেন্টের পিএম জনমন স্কিমে মাল্টিপারপাস সেন্টারগুলি করছে এবং পিএম জনমনের মাধ্যমে প্রায় নয়টি আমাদের অঙ্গনওয়াড়ি সেন্টার নতুনভাবে খোলা হবে। তো সেই স্থানগুলি আমরা, লোকেশনগুলি আমরা ফাইনালাইজ করছি এবং বিভিন্ন ল্যান্ড ইস্যুগুলিও সেটাকেও আমরা মোটামুটি আমাদের ক্লিয়ারেন্স আমরা সেটা সলিউশন করতে পেরেছি। তো সেটাকে কেন্দ্র করে আজকে আমরা এন্টায়ার আমাদের যারা টিম আছেন, আমরা সবাই একসাথে আমাদের
এদিন এলাকা পরিদর্শনকালে মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়ার সাথে ছিলেন জোলাইবাড়ি বিএসসি চেয়ারম্যান অশোক মগ, জোলাইবাড়ি ব্লকের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান তাপস দত্ত, কোয়াইফাং ভিলেজ ডেভেলপমেন্ট কমিটির সদস্য হরিনাথ ত্রিপুরা, আরডি দপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার উকেন্দ্র রিয়াং, পূর্ত দপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সেনাচরণ জমাতিয়া, জোলাইবাড়ি শিক্ষা অধিকর্তা বিকাশ দেবনাথ প্রমুখ উপস্থিত ছিলেন। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।